আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
সিলেট মৌলভীবাজার।
ও, আপনার নাম কি আপু?
খাদিজা।
আপনার ফ্যামিলি থেকে কি আছে?
নানির কাছে থাকি আর কি, বাবা মনে।
বুঝতে পারছি। তো কাজ টাজ করা হয় নাকি না?
হুম, জি, বাসা বাড়ি কাজ করি।
আপনার বয়স কত?
সতেরো।
তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, আপত্তি নেই।
যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। তো যদি কোনো দর্শক আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
জি আছে, imo নাম্বারও আছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, মনের মানুষ হইতে, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা।
আর আপু, ফোনের মাধ্যমে তো সবকিছু বিস্তারিত বলা যায় না, যদি কেউ ফোন দেয় তাহলে বিস্তারিত কথাবার্তা বইলা দেখেন, যদি কপালে থাকে তাহলে মনের মানুষ পেয়ে যাবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।